কেন্দ্রীয় বাজেটকে ঘিরে যুব সমাজের মধ্যে সচেতনতা ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গি জোরদার করতে আগরতলায় এক গুরুত্বপূর্ণ যুব সংগঠনের আয়োজন করল ভারতীয় জনতা যুব মোর্চা। শনিবার আগরতলা শ্যামাপ্রসাদ মুখার্জি টাউন হলে অনুষ্ঠিত হয় বাজেট যুব সংগঠন কর্মসূচি। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা এবং ভারতীয় যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব। অনুষ্ঠানে দলীয় নেতাকর্মী ও যুব মোর্চার বিপুল সংখ্যক সদস্য উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা কেন্দ্রীয় বাজেটের বিভিন্ন দিক তুলে ধরে যুব সমাজের জন্য কর্মসংস্থান, শিক্ষা ও স্বনির্ভরতার সুযোগ নিয়ে আলোচনা করেন। যুবকদের দেশ গঠনে আরও সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানানো হয়। অনুষ্ঠানটি ঘিরে যুবকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। Bureau report, news Tatkal twenty four.
Sharma আপনারা সবাই জানেন মাননীয় অর্থমন্ত্রী ছিলেন, আজকে উনি গভর্নর আমাদের তেলেঙ্গানার। উনি যখন উপমুখ্যমন্ত্রী হিসাবে আমার মুখ্যমন্ত্রীত্ব আমি পেয়েছিলাম শেষ দিকে, এবং পরবর্তী সময়ে উনি অর্থমন্ত্রী হন। তো ওনার সাথে আমার ছোটবেলার থেকে ওনার সাথে আমার বন্ধুত্ব ছিল। তো বলছিলেন, আরে আমি তো এই যে স্বর্ণযুগ স্বর্ণযুগ ওনারা বলছেন, তা আমি যখন মুখ্য উপমুখ্যমন্ত্রী হলাম এবং অর্থমন্ত্রী হলাম, তা আমি সেক্রেটারিকে বললাম কোথায় স্বর্ণযুগ, নিয়ে আসুন তো কিছু ফাইলটাই। তো ফাইল খুলে উনি আর সোনার খুঁজে পায় না। তবে কি পেয়েছেন বলেন, তেরো হাজার কোটি টাকা যে ওনারা ডেপ্ট রেখে গেছেন সেটা আমরা পেয়েছি সেটা। তো এরকম মজার মজার স্বর্ণযুগ সত্যিকারের অর্থে আমাদের এবার মাননীয় প্রধানমন্ত্রীজির যেভাবে দেশকে চালিয়ে যাচ্ছে, সত্যিকারের অর্থে স্বর্ণযুগ কিন্তু এখন এসেছে। আমি নির্দ্বিধায় আমি সেটা বলতে পারি। আমরা সব দিক দিয়ে আজকে কি বলতো, এটা কিন্তু খুব বোঝার বিষয় যে আমাদের সোলজারদের মেরে মেরে আমাদের গলা কেটে আমাদের দেশের মধ্যে ফেলে রাখতো। পার্লামেন্টে এসে মানে তারা এত সাহস তাদের, পার্লামেন্টে এসে তারা সেখানে সেখানে আক্রমণ করেছে, আমাদের প্রচুর লোককে শহীদ করেছে। মুম্বাই হামলায় আপনারা সবাই জানেন, নর্থ ইস্টার্ন জোনের থেকে আরম্ভ করে সব জায়গায় কি অবস্থাটা ছিল। আমরা কিন্তু এগুলো ভুলে যাই, এগুলো মনে রাখতে হবে কি অবস্থায় ছিল। সেই জায়গায় আজকে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। এবং আগে কি বলতেন এই বিরোধীরা? বিরোধীরা বলতেন যে আমি বহুত নিন্দা করতাম, খালি নিন্দা নিন্দাই তো করতো, এত কিছু করতো না। আর এখন मैं किसी को छोड़ूंगा नहीं, সার্জিক্যাল স্ট্রাইক, এয়ার স্ট্রাইক, আর এবার অপারেশন সিন্দুর। তো আমরা এখন সুরক্ষিত। আর এই সুরক্ষিত রাখার জন্য বাজেট একটা বিরাট ইম্পর্টেন্ট। একদিকে আমাদের সুরক্ষার দিক দিয়ে, আমাদের যে দিন দিন থেকে আরম্ভ করে দিন রাতে আমাদের যে খাওয়ার বিষয়, আমাদের পরিবেশের বিষয়, সব দিকে কিভাবে আমাদের রাখতে হবে এবং একটা রাজ্য বা একটা দেশ যে একটা ফিল গুডের যে অবস্থান, সেখানে অর্থনীতি একটা বিরাট বিষয়। কোথায় এগারোতম পজিশনে ছিল আজকে আপনারা ভাবুন, সেই এগারোতম পজিশন থেকে বিশ্বের মধ্যে সেখানে আজকে ফিফথ পজিশনে, এখন ফোর্থ পজিশনে এবং আগামী দিনে থার্ড পজিশনে যাবে। টু থাউজেন্ড ফোরটি সেভেনে না, দু হাজার ত্রিশের মধ্যেই চলে আসবে, কারণ অ্যারিথমেটিক্স বলছে সেটা সম্ভব। এবং তার জন্য এই যে বাজেট, এই যে এবার আমাদের এই বিত্তমন্ত্রীজি যেটা দিলেন নাইন্থ টাইম, আমি বলবো যে আস্তে আস্তে করে টেন্থ টাইমে দেখুন কি অবস্থা দাঁড়ায়, ইলেভেন্থ টাইমে দেখুন আপনারা কি দাঁড়ায়। দেশকে সত্যিকারের অর্থে কিভাবে অর্থনৈতিক সমৃদ্ধশালী করা যায়, মানুষের মান উন্নয়ন, যেটা বলছেন যে প্রতিটি ঘরের মান উন্নয়ন দরকার, অর্থনৈতিকভাবে উন্নয়ন দরকার, এটা ম্যাজিক করে করা যাবে না, ম্যাজিক করে করা যাবে না। আর শুধু ওই গতানুগতিক ব্যবস্থাপনায় সেটা করা যাবে না। অনেক যে বিষয়গুলো আছে, যে রিফর্মের কথা বললেন, এখানে এতগুলো দেখুন আপনার সড়ক, রেল, বিমান এবং জলপথের উপরও কিন্তু এবার জোর দেওয়া হয়েছে।
আপনারা জানেন যে এখন যুবকদের হাতে এই ডিজিটাল প্রযুক্তি, সেটাকে প্রোৎসাহিত করার জন্য ইতিমধ্যে বিভিন্ন কলেজগুলি এবং বিশ্ববিদ্যালয়গুলিতে আপনার সেখানে কন্টেন্ট ক্রিয়েটার ল্যাব নির্মাণ করা হবে। এটা আমাদের কাছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট, সেখানে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেখানে করে দিয়েছেন। আজকে আমাদের এআই প্রযুক্তি, আমাদের এআই প্রযুক্তিকে কাজে লাগিয়ে গত কিছুদিন আগে আমাদের প্রায় আজকে থেকে ছয় সাত মাস আগে আমাদের ভারত মণ্ডপমে অষ্টলক্ষ্মীর একটা মহাসম্মেলন হয়েছে, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন। সৌভাগ্যক্রমে আমারও সেখানে যাওয়ার সুযোগ হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী সেখানে উনি বক্তব্য রেখেছেন এবং এআই টেকনোলজি নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও এই রাজ্যকে যাতে এই এআই টেকনোলজি যাতে সেখানে আমাদের লাগু করা হয়, এআই ল্যাব নির্মাণ করা হয়, মাননীয় মুখ্যমন্ত্রীও সেখানে সহমত প্রকাশ করেছেন। এবং এই উত্তর পূর্বাঞ্চলের মধ্যে এই ত্রিপুরা রাজ্য যাতে IT hub নির্মাণ করা হয় তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়েছেন। এবং আমাদের এই বাজেটে আমরা দেখলাম সেখানেও আমাদের দেশের প্রধানমন্ত্রী সেই বাজেটে এই এআই টেকনোলজি বা এই IT hub নির্মাণের জন্য বাজেটে সেখানে প্রভিশন রাখা হয়েছে। আমাদের ক্রীড়া ক্ষেত্রে যুবকদের ক্ষমতায়ন এবং এই যে আমাদের মানে আমাদের ক্রীড়া ক্ষেত্রে যে খেলো ইন্ডিয়ার মাধ্যমে যেটা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী আমাদেরকে বিল্ড আপ করার জন্য, আমাদের খেলোয়াড়কে প্রোৎসাহিত করার জন্য যেভাবে উনি উদ্যোগ গ্রহণ করেছেন ক্রীড়া ক্ষেত্রে, যাতে আমরা এই ক্রীড়া ক্ষেত্রে তাদের রোজগার স্বরোজগার করতে পারে, তারা যাতে কর্মসংস্থান করতে পারে, তার প্রভিশনও আমাদের এই বাজেটে রাখা হয়েছে।